অনেকবার গিয়েছি তোমার কাছে, হেঁটেছি আকীর্ণ এক পথ বারবার। কত যে বার, কতবার গিয়েছি তোমার কাছে, যত না সশরীরে আর পায়ে হেঁটে, তার চেয়ে অনেক বেশি মনে মনে। অনেকবার শরীরে বৃষ্টি আর মনে শ্যাওলা মেখে বনকুসুমের টলমল ঝরে পড়া পাতা মাড়িয়ে লক্ষীপেঁচাকে সাক্ষী মেনে কতবার গিয়েছি তোমার কাছে। তোমার সেই ফসিল চোখ, সমাজ-সংসার, আভিজাত্যের মোড়কে মোড়ানো মিথ্যা চোখের চাউনি। গায়ে চটচটে গেরুয়া ঘাসের গন্ধ মেখে চোখে বৃষ্টি ফোটার অজস্র স্নিগ্ধ শান্ততা নিয়ে মৌমাছির হুলের কামড় খেয়ে অনেকবার গিয়েছি তোমার কাছে। মাঝে মাঝে সাজের নিষ্প্রভ আলোয় একটি মাত্র নক্ষত্রকে সাক্ষী রেখে ত্বকে তোমার তখনও ধরেনি কলকলে রং। কত জবার দেখেছি তোমায় লুকিয়ে লুকিয়ে। জগৎ মাতানো তোমার ঘ্রাণে আকুল আকাশের পর আকাশ, আকাশের পর ওই যে পদ্ম পাতার পুকুর। আমি কতবার গিয়েছি তোমার চোখের পাতার পাপড়িময় মাঠে মাঠে। তোমার সেই নতুন পৃথিবীর গল্প কবিতা নেই, নেই গোলাপের কোরকে মোড়া লজ্জার অভিযোজন। তোমার ঘরে আলোর অস্থিরতা, রাজনীতি নামের পক্ষপাতিত্বের সন্ত্রাস। তুমি তো জানো না আমি কতবার গিয়েছি মেঘ আর বজ্রের আলো নিয়ে তোমার কাছে। শুধু জানো না আমি অনেকবার হৃদয়ে ধারণ করেছি আম্মুকুলের মগ্নতা, প্রকৃতির পরিপূর্ণ সবুজ, শুধু তোমার জন্য। তোমার ত্বকের কলকলে রঙকে ভরাবো বলে কতবার হাত পেতেছি হুল ফুটানো ভ্রমরের কাছে, কলার থোরের কাছে কতবার প্রার্থনায় এই আমি কর্ণশীর্ষের রস চুম্বন করে খেয়েছি শুধু তোমার জন্য।
শুধু তুমি জানো না হৃদয়ের মাটি কতবার লাঙ্গলের ফলা দিয়ে চষেছি নিজেকে উর্বর করতে, কতবার ম্লান মুখে আয়ত আঁধারে দাঁড়িয়ে থেকেছি কবরের পাশে। যেদিন জানবে তোমার সত্যিকার ঠিকানা, ততদিনে আমি ফসিল হয়ে যাব। দেখবে আমার নিষ্পাপ পায়ের দাগ পড়ে আছে আশ্বিন থেকে আষাঢ়ে, বর্ষার মাঠ থেকে গোধূলির আকাশে। যেদিন জানবে তোমার ঠিকানা, দেখবে জেগে আছে সাঁঝের একটি মাত্র নক্ষত্র, যার নিষ্প্রভ আলোর নিচে কুয়াশায় কাঁপা কাঁপা হাতে লক্ষীপেঁচাকে সাক্ষী মেনে মিছামিছি তোমাকে গ্রহণ করেছিলাম। কোনোদিন জানো নাই তুমি জীবনের অবলম্বন বলে জানি শুধু তোমাকেই।